আমি ভেবে পাই না। আমরা সকলে বলি আমরা সমাজ সেবা করতে এসেছি, রাষ্ট্র সেবা করতে এসেছি, রাষ্ট্রবাসীর সেবা করতে এসেছি। তাহলে একটা দল যদি রক্তদান শিবির করে সেখানে অন্যজন ডিস্টার্ব, তারা পারছে না, এর ফলে যারা করতে চাইছে তাদেরকে ডিস্টার্ব করছে।
তারা ব্যর্থ করছে কেন?
আমার তো মনে হয় রেষারেষি এখানে হওয়া দরকার। আইএসএফ ভাঙড়ে 10 দিন ধরে রক্তদান শিবির করছি, তৃণমূল ভাঙড়ে 20 দিন ধরে রক্তদান শিবির করে মানুষের রক্তের অভাবটা পূরণ করুক, এই রেষারেষিটা হোক।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।
ভাঙড়ের মানুষকে অন্তত এসে বলুক যে মমতা ব্যানার্জি এই 5টা লাইব্রেরি খুলে দিয়েছে, বলুক না মমতা ব্যানার্জির কথা। আমিও বলবো এরকম জায়গায় দাঁড়িয়ে, হ্যাঁ বিধানসভায় আমি ভাঙড়বাসীর জন্য দাবি করেছিলাম, যদি পুলিশ আমাদের সাথে কোঅপারেট করে না, ডিস্টার্ব এখনো চলছে।
আচ্ছা, অনেক করে।
জায়গার যেখানে জায়গা হচ্ছে, জায়গার মালিকানা থাকলে মালিককে যে ডিস্টার্ব করা হচ্ছে, স্কুলের কোনো প্রপার্টি নিলে স্কুলের কর্তৃপক্ষকে গিয়ে ডিস্টার্ব করা হচ্ছে। আমি ভেবে পাই না। আমরা সকলে বলি আমরা সমাজ সেবা করতে এসেছি, রাষ্ট্র সেবা করতে এসেছি, রাষ্ট্রবাসীর সেবা করতে এসেছি। তাহলে একটা দল যদি রক্তদান শিবির করে সেখানে অন্যজন ডিস্টার্ব করছে কেন? প্রশ্ন থেকে যায়। এই প্রশ্নটা আপনাদের কাছে ছুড়ে রাখছি, কেন করছে? তারা ব্যর্থ, তারা পারছে না, এর ফলে যারা করতে চাইছে তাদেরকে ডিস্টার্ব করছে। আমার তো মনে হয় রেষারেষি এখানে হওয়া দরকার। আইএসএফ ভাঙড়ে 10 দিন ধরে রক্তদান শিবির করছি, তৃণমূল ভাঙড়ে 20 দিন ধরে রক্তদান শিবির করে মানুষের রক্তের অভাবটা পূরণ করুক, এই রেষারেষিটা হোক। এই রেষারেষি দেখতে পাচ্ছি না। আইএসএফ বিধায়ক তথা সংযুক্ত মোর্চার ভাঙড়ের বিধায়ক বিধানসভার মধ্যে ভাঙড়ের 5টা লাইব্রেরির যে অকেজো অবস্থায় পড়ে আছে তার কথা বলেছে, তার ঠিকের দাবি তুলেছে, লাইব্রেরিগুলোকে যাতে উন্নত মানের করা হয়, ডিজিটালকরণ হয়, লাইব্রেরিতে কম্পিউটার থেকে শুরু করে ইন্টারনেট সংযুক্ত হয়, এ কথা বলেছে। এর জবাবে ভাঙড়ের যারা তৃণমূলের দায়িত্ব আছে তাদের কাজ হবে কি, দ্রুত সরকারকে বলে নওশাদ সিদ্দিকীর দাবি যেটা করেছে সেটাকে পূরণ করিয়ে দিয়ে ভাঙড়ের মানুষকে অন্তত এসে বলুক যে মমতা ব্যানার্জি এই 5টা লাইব্রেরি খুলে দিয়েছে, বলুক না মমতা ব্যানার্জির কথা। আমিও বলবো এরকম জায়গায় দাঁড়িয়ে, হ্যাঁ বিধানসভায় আমি ভাঙড়বাসীর জন্য দাবি করেছিলাম যে ভাঙড় যে জনসংখ্যা আছে তার অনুপাতে ভাঙড়ের শিক্ষা প্রতিষ্ঠান নাই, আবার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে তার অনুপাতে ছাত্র আর শিক্ষকের রেশিও মেনটেন হচ্ছে না, এই দাবি তুলেছিলাম। শাসকের কাজ কি হবে? ভাঙড়ের অভাব অভিযোগগুলোকে শুনে সেগুলোকে পূরণ করা। সেগুলো পূরণ করা তো দূরের কথা, উল্টে কিভাবে বন্ধ করা যায় তাই তাতে তারা লেগে আছে, সেই কুচক্রান্ত তারা করছে। আজকের এই মঞ্চে যারা উপস্থিত আছেন, অনেকে বক্তব্য দিয়েছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। সাথে সাথে এটা জানিয়ে রাখি, আজকে এই অঞ্চলে যারা নেতৃত্বরা আছেন তাদের কাছে অনুরোধ করব, বিভিন্ন অঞ্চল নেতৃত্বরা এখানে এসেছেন যারা, আমাদের কারিমুল আছে, আর আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন, আসমা ভাবি আছেন, আরও যারা আছেন, আলমগীর আছেন, আরও নেতৃত্বরা আছেন, তাদেরকে আপনারা একটু বরণ করে নিন, কারণ সময় স্বল্প। সাথে সাথে এটাও বলে রাখি, আপনাদের বলেছিলাম, এখনও বলছি,
জিএন গাছা থেকে যারা আসছিল পুলিশ তিনজনকে অ্যারেস্ট করেছে, ওরা যাচ্ছিল, এরকম ঘিরে রেখেছে।
জিরেন গাছাতে, আচ্ছা, যদি পুলিশ আমাদের সাথে কোঅপারেট করে না করে কি করব?
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।